একটা জিনিস খেয়াল করবেন, সমাজে যাদেরকে আমরা ভালো মানুষ বলে অনেক বেশি সমীহ করি, যারা এই সমাজের সেলিব্রিটি পারসন, অর্থাৎ সহজ কথায় বললে যারা সমাজের আসলে উন্নয়নমূলক কাজে জড়িত, তাদেরকে আসলে বেশিরভাগ ক্ষেত্রেই, একেবারে নব্বই ভাগ ক্ষেত্রেই যাদেরকে আমরা বাহির থেকে ভালো মানুষ হিসেবে চিনি, তাদের ভেতরটা যদি আমরা ঘেঁটে দেখি, তাদের আসলে ইতিহাসটা যদি ঘেঁটে দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে তাদের চেয়ে মনে হয় নোংরা মানুষ কিন্তু আর হতে পারে না। এই যে এই জিনিসটা এই জিনিসটা বর্তমান সমাজে ঘটতেছে, শুধুমাত্র সেটা না, রবীন্দ্রনাথ ঠাকুর তার সময়ে এটা তার ধারালো লেখনির মাধ্যমে কিন্তু গল্পে গল্পে কিন্তু দেখিয়ে দিয়েছেন তৎকালীন সময় থেকে। আজকে আমার কাছে এই রবীন্দ্রনাথ ঠাকুরের এই গল্পগুচ্ছ গ্রন্থ থেকে আমি একটা গল্প পাঠ করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। গল্পটি হচ্ছে সমস্যাপূরণ। এই সমস্যাপূরণ গল্পটি আপনি যখন পাঠ করবেন তখন আসলে মানুষের ভেতরকার চরিত্রটাকেও আপনি অনুধাবন করতে পারবেন বলে আমার বিশ্বাস। তো চলুন কথা না বাড়িয়ে আসলে গল্পে চলে যাই। ঝিকরাকোটার জমিদার কৃষ্ণগোপাল সরকার, তিনি ছিলেন প্রজাদের প্রতি অত্যন্ত দয়ালু, প্রজাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল। তিনি আসলে বেশিরভাগ সময়ে বেশিরভাগ প্রজা থেকে কিন্তু আসলে খাজনা নিতেন না, বরং তারা কেউ যদি বিপদে পড়তো তাদেরকে আসলে সাহায্য করার জন্য কিন্তু এগিয়ে যেতেন, কিংবা যারাও খাজনা দিত তাদের অধিকাংশ দেখা গেছে যে অর্ধেকের চেয়ে কম পরিমাণ খাজনা কিন্তু দিত। তিনি বয়সের এক পর্যায়ে দেখা যায় যে তার সংসারের সকল দায় দায়িত্ব এবং তার জমিদারির সকল দায় দায়িত্ব তার বড় ছেলে আসলে যে বিপিন বিহারী ছিল, বিপিন বিহারীর হাতে কিন্তু বুঝিয়ে দেন এবং বুঝিয়ে দিয়ে তিনি দেখা গেছে যে আসলে কাশিতে চলে যান। তো এই বিপিন বিহারী কিন্তু আসলে নিজের পিতার মতো ছিলেন না, তিনি বিএ পাশ করা একজন আসলে সুশিক্ষিত মানুষ। তার পিতা বা বলতে গেলে বিপিন বিহারী আসলে আপাত দৃষ্টিতে বাহ্যিক চেহারার একজন মানুষ হলেও তিনি প্রজাদের প্রতি খুব বেশি কিন্তু সহানুভূতিশীল ছিলেন না। যেখানে তার পিতা ব্রাহ্মণদের থেকে কখনোই খাজনা গ্রহণ করতেন না, সেখানে বিপিন বিহারী যতটুকু পাবেন ঠিক ততটুকুই আসলে প্রজাদের থেকে কিন্তু খাজনা আদায় করে নিতেন। অর্থাৎ তিনি দেনা পাওনাতে বিশ্বাসী ছিলেন, অর্থাৎ তিনি প্রজাদের জন্য যতটুকু করবেন প্রজারা তার জন্য ঠিক ততটুকু কিন্তু অবশ্যই করতে হবে, তিনি ঠিক এটাতেই আসলে বিশ্বাসী ছিলেন। দেখা গেল যে আসলে তার পিতাকে ব্রাহ্মণরা তো খাজনা দিতেন না, অন্যরা যারা আসলে খাজনা দিতেন তারাও দেখা গেছে যে পুরোপুরি খাজনাটা কিন্তু আসলে কখনো দিতেন না। অন্যদিকে তো বিপিন বিহারী তখন কি করলো, এই জিনিসটাকে আসলে একটা বাধ্যতামূলক প্রক্রিয়া করে দিলেন যে খাজনা দেওয়াটা অবশ্যই বাধ্যতামূলক এবং সকলকেই খাজনা দিতে হবে। অর্থাৎ তিনি তার জমিদারি সিস্টেমটাকে পুরো একটা প্রিন্সিপাল কিংবা নীতির মধ্যে কিন্তু আসলে নিয়ে আসেন। তো আসলে তার পিতা কাশিতে থেকে, কৃষ্ণগোপাল আর কি, কৃষ্ণগোপাল কাশিতে থেকে দেখা যায় যে আসলে তার পুত্র বিপিন বিহারীকে একটা চিঠি লিখেন যে এই জিনিসটা যাতে না করে, তার পিতা যেরকম করে আসলে জমিদারি দায়িত্ব পালন করেছে সেও যাতে আসলে সেভাবে করে। কিন্তু বিপিন বিহারী তার ফিরতি চিঠিতে তিনি বাদশা দেন দেখা বাদশা দেন আর কি, যে আমি এটা পারবো না, যদি এরকম হয় তাহলে আমাদের জমিদারি এবং বংশকুল রক্ষা কিংবা তাদের যে একটা সম্ভ্রম আছে সমাজে, তাদের যে একটা মর্যাদা আছে, এই জিনিসটা কিন্তু বিলীন হয়ে যাবে, তিনি এটা কখনোই পারবেন না বলে দিলেন। তো আসলে তখন তার পিতা কাশিতে থেকে এটা বুঝতে পারলেন যে আসলে সে যেভাবে চালাইতে যাচ্ছে সেভাবে আসলে চলতে থাকুক, তার এখানে আসলে হস্তক্ষেপ করাটা ঠিক হবে না। সে বাকি জীবনটা আসলে হরিনাম করেই কিন্তু কাশিধামে আসলে কাটিয়ে দিতে চান। তো দেখা যায় যে আসলে বিপিন বিহারী সকল কার্যক্রমকে একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসতে পারলেও তিনি একজনকে আসলে একটা সিস্টেমের মধ্যে আনতে পারতেছেন না। সেটা হচ্ছে আসলে অনাথা বিধবা মহিলার, অর্থাৎ সহজ কথা বলে যবন পুত্র, অর্থাৎ মুসলমানের পুত্র আসিমুদ্দিকে সে তার এই সিস্টেমটার ভিতরে কিন্তু আনতে পারতেছিল না। আসিমুদ্দির মধ্যে একটা ঔদ্ধত্য মনোভাব ছিল, সে একটু কি একরোখা টাইপের ছিল, সে একটু জেদি টাইপের ছিল। বিধবা এবং তার পুত্র বহুকাল ধরে তার সরল ও কোমল মনের পিতাকে আসলে বশ করে অনেক বেশি অনুগ্রহ পেয়ে আসছে। অছিমদ্দি টোটালি একজন উদ্ধত প্রকৃতির যুবক, সে আসলে কোনোভাবেই জমিদারের কথাকে আসলে গ্রাহ্য করে না। তো উভয়ের মধ্যে দেখা গেছে যে আসলে যুদ্ধ বেঁধে যায়, মকদ্দমায় অছিমদ্দি কিন্তু সর্বস্ব হারাতে থাকলো, যেহেতু সে আসলে গরিব ছিল। মকদ্দমা ফৌজদারি হতে দেওয়ানি, দেওয়ানি থেকে জেলা আদালত, জেলা আদালত থেকে হাইকোর্ট পর্যন্ত কিন্তু চলে গেল। এতে রায় কিছুটা অছিমদ্দির পক্ষে আসলেও আসলে অছিমদ্দি ততদিনে দেখা যায় যে দেনার মধ্যে এক আকণ্ঠ ডুবে গেছে। কিন্তু আসলে একটা কথা আছে না যে ডাঙার বাঘের মুখ থেকে বাঁচলেও আসলে যে জলের কুমির আছে তার থেকে বা তার মুখ থেকে কিন্তু আসলে বেঁচে ফেরা যায় না, এরকম একটা কথা আছে। তো আসলে আসিমুদ্দির ক্ষেত্রেও ঠিক একইটাই হলো, তাকে ঘটনাক্রমে দেখা যায় যে আসলে পুলিশে সোপর্দ করে দেওয়া হলো। তো এক পর্যায়ে দেখা যায় যে এই ঘটনাটা অনেক দূরে গিয়ে গেল। তো যে ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিল তিনি বিচারের জন্য একটা দিন ধার্য করলেন, অর্থাৎ আসিমুদ্দি এবং কি ওই জমিদার বিপিন বিহারীর মধ্যে কিন্তু আসলে কি একটা বিচার হবে এরকম একটা বিষয়। তো এখানে খুব স্পষ্ট গল্প পড়লে আপনি বুঝতে পারবেন এখানে কিন্তু আসলে বিপিন বিহারী জিতে যাওয়ার কথা, খুব লজিক্যালি তিনি জিতে যাওয়ার কথা। আর এদিকে যে ডেপুটি ম্যাজিস্ট্রেট তিনিও দেখা গেছে যে বিপিন বিহারী কিন্তু বন্ধু, তো সেই দৃষ্টিকোণ থেকে সহজে কিন্তু আসলে বিপিন বিহারী কিন্তু কি জয় পাওয়ার কথা। তো এর মধ্যে যেদিন বিচার সেদিন দেখা গেল যে আসলে বিপিন বিহারীর বাবা যে আসলে কৃষ্ণগোপাল সরকার ছিল তিনি সেখানে কাশী থেকে কিন্তু চলে আসেন এবং এসে তার ছেলেকে আড়ালে ডেকে নিয়ে আসলে কি যে যবন পুত্র ছিল আসিমুদ্দির কিন্তু আসলে কি রায় আসলে তার পক্ষে কামনা করেন, অর্থাৎ তিনি তাকে মুক্ত করে দিতে বলেন। তো আসলে তার পুত্র তখন প্রশ্ন করে, বিপিন বিহারী প্রশ্ন করেছে কেন? তখন সে বলে যে এ আমার পুত্র। তখন সে অবাক হয়ে যায় যে যবন পুত্র। তো এভাবে যখন আসলে যবন পুত্র অছিমকে নিজের পুত্র বলে দাবি করে এবং বিপিন বিহারীও এখানে শ্রেষ্ঠত্ব দেখাতে গিয়ে পিতার আদেশ মান্য করে আসিমকে কিন্তু ক্ষমা করে দিয়ে তার সকল কিছু তাকে ফিরিয়ে দিলেন। তো গল্পটা পাঠ করে আমরা এটাও বুঝলাম যে একজন যবন পুত্র হয়েও একটা হিন্দু সমাজে জমিদার ব্যবস্থায় তার এত সাহস কিভাবে কিন্তু আসে। আর একটা জিনিস প্রতীয়মান হয় যে সমাজে যারা আসলে কর্তা রয়েছেন, জমিদার রয়েছেন বা আসলে হর্তাকর্তা রয়েছেন, তাদের পেছনের ইতিহাস ঘাটলে সেখানে কিন্তু দেখা যায় যে নিষিদ্ধ সমাজের যে গল্পগুলো আছে সেগুলো কিন্তু আসলে উঠে আসে। তো এই ঘটনার মাধ্যমে দেখা যায় যে এই যে আসলে কি এই গল্পটি কিন্তু শেষ হয়ে যায়, যে গল্পটির নাম হচ্ছে আসলে সমস্যাপূরণ। আর এখানে একটা উদ্ধৃতি আমার ভালো লেগেছে রবীন্দ্রনাথ ঠাকুরের, সেই উদ্ধৃতিটি হচ্ছে, সংসারে সাধু অসাধুর মধ্যে প্রভেদ এই যে সাধুরা কপট, কপট মানে ভণ্ড, সাধুরা কিন্তু ভণ্ড।
এবং বা আর অসাধুরা কিন্তু অকপট। অকপট মানে তারা সহজ সরল মনোভাবের, যারা অসাধু রয়েছে, অর্থাৎ যাদেরকে আমরা বাহ্যিকভাবে অসাধু বলে জানি তাদের মনের মধ্যে কিন্তু খুব বেশি প্যাঁচগোজ থাকে না। এই জিনিসটা রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু বোঝানোর চেষ্টা করেছেন। বর্তমানে আপনি এটা দেখতে পাবেন, রবীন্দ্রনাথ ঠাকুর বলার কিছু নেই, আমার মনে হয় আর কি, আমি সেই দৃষ্টিকোণ থেকে বলতেছি। তো আজকের এই গল্পটি আপনাদের কেমন লেগেছে আর বর্তমান সমাজে এই জিনিসটা আপনি কার সাথে রিলেট করতে পারেন সেটা কমেন্ট বক্সে চাইলে জানাতে পারেন। আর যদি গল্পটা পড়ে থাকেন তাহলে এটা সম্পর্কে মতামত জানাতে পারেন। সবশেষে বলবো, আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর এরকম নতুন বইয়ের রিভিউ পেতে চাইলে, আসলে বইয়ের সারাংশ জানতে চাইলে, গল্পের সামারি জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনে অল নোটিফিকেশন করে দিবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে নমস্কার।